আসসালামু আলাইকুম। আমি সংবাদ পাইলাম সেলিম সুতাঙ্গের বাড়ি। উনি আমার বললো যে ভাই আপনার জন্য এরকম, হ্যাঁ আমি ইন্ডিয়া মেন্ডিয়া গিয়েছি, আমার চিকিৎসা কোনো উন্নত হয় নাই। আমি ডাক্তার সুয়ার খান মানে সরকার উনি বসে উনি ইন্স্যুরেন্স দিচ্ছে যে আমার যা পেমেন্ট নিচ্ছে দিচ্ছে। ওই সুবাদে আমার উনি সংবাদ দেওয়াতে আমি আজকে ওনার চেম্বারে আসছি, আসছে আমি চিকিৎসার অধীনে আমি আছি।
সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের একটি বক্তব্য যে ক্যান্সার হলে নো আনসার, ক্যান্সার সুস্থ হয় না, ক্যান্সার সাময়িকভাবে আমরা সমাধান দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হবে, এটি স্বাভাবিক। তেমনি একজন রোগী আমাদের বিশেষ করে বানিয়াচং গ্রাম, আপনারা জানেন সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গ্রাম, যে গ্রামের মধ্যে চারজন চেয়ারম্যান একই গ্রামে নির্বাচিত, এত বড় গ্রাম। সেই গ্রামে হবিগঞ্জ হবিগঞ্জের একটি থানা বানিয়াচং, ওনার পোস্ট অফিস থানা জেলা পোস্ট অফিস এবং থানা বানিয়াচং। মুসাম্মদ আম্বিয়া খাতুন, স্বামী হইল আসব আলী, বানিয়াচং। উনি ওনার প্রায় ক্যান্সারের ফাইলটা এত বড় একটা ফাইল ছিল। উনি আমার কাছে যখন আসছেন ওনার জরায়ুতে ক্যান্সার টিউমার ছিল, ব্লিডিং হয়তো পর্যাপ্ত। আল্লাহর অশেষ রহমতে আমরা চিকিৎসা করছি, মোটামুটি প্রথম মাসের চিকিৎসায় পরে উনি সুস্থ ছিলেন, নিয়মিত এক বছর চিকিৎসা করছেন, এখন আল্লাহর অশেষ রহমতে সম্পূর্ণ সুস্থ আছেন। এবং আরেকজন রুগী উনি নিয়ে আসছেন চিকিৎসা করার জন্য। পাশাপাশি আমার পাশে আজকে ভিজিট করার জন্য আমাদের হবিগঞ্জের সুনামধন্য ব্যক্তিত্ব আমাদের বড় ভাই, এলাকার বিশিষ্ট মুরব্বী, বিশেষ করে মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভাই, শায়েস্তানগর বাসা। ওনার পিতার নাম হলো মৃত হাজি আব্দুল হেলিম, আপনার মাতা হলো তৈয়বুন্নেসা, শায়েস্তানগরের বাসিন্দা উনি, জন্মসূত্রে উনি শায়েস্তাগঞ্জের। বিশেষ করে উনিও আরো ক্যান্সার রোগীর সম্পর্কে জানেন। বিশেষ করে আমার কাইয়ুম ভাইকে হবিগঞ্জের মানুষের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি সংবাদ পাইলাম সেলিম সুতাঙ্গের বাড়ি। উনি আমার বললো যে ভাই আপনার জন্য এরকম, হ্যাঁ আমি ইন্ডিয়া মেন্ডিয়া গিয়েছি, আমার চিকিৎসা কোনো উন্নত হয় নাই। আমি ডাক্তার সুয়ার খান মানে সরকার উনি বসে উনি ইন্স্যুরেন্স দিচ্ছে যে আমার যা পেমেন্ট নিচ্ছে দিচ্ছে। ওই সুবাদে আমার উনি সংবাদ দেওয়াতে আমি আজকে ওনার চেম্বারে আসছি, আসছে আমি চিকিৎসার অধীনে আমি আছি। বললো মোহাম্মদ সাহেবের গাড়ির ড্রাইভার ছিল, উনি সংবাদ পাই আমার দিছে আর কি সংবাদ।
বিশেষ করে আমাদের হবিগঞ্জের সাবেক এমপি আবুল ইস মমিন চৌধুরী সাহেবের গাড়ির ড্রাইভার সেলিম, সেও ইন্ডিয়া এবং বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা করে সুস্থ হয় নাই। আমার কাছে চিকিৎসা করে সুস্থ হওয়ার পর আমার ভাইকে পাঠাইছেন এবং আজকে আমাদের আরেকজন ক্যান্সার রোগী বানিয়ার সঙ্গে যিনি আমার পাশে বসা খালা, মোহাম্মদ আম্বিয়া খাতুন, স্বামী হইল আসফ আলী, বানিয়াচং, উনিও সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। আমি আপনাদেরকে বলবো, সারা বিশ্বের উদ্দেশ্যে বলবো যে ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়, এমনকি একশো জন রোগীর চিকিৎসা করলে আল্লাহর অশেষ রহমতে একশো জন সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমি চিকিৎসা করি হলো শনি, রবি, সোম, ঢাকাতে বসে পুরানা চোদ্দ, পুরানা পল্টন, লিফটের ছয়, বাইতুল মুকাররমের সামনে। আর হবিগঞ্জে বসে মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল দশটাতে শ্মশান ঘাট হবিগঞ্জ, শনি, রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি রোগী দেখা হয়। সবাইকে ক্যান্সার সম্পর্কে আমার ভিডিওগুলা দেখার জন্য ইউটিউবে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার লিখলে সবগুলা ভিডিও আপনারা দেখতে পারবেন। শত শত ক্যান্সার রোগী আল্লাহর অশেষ রহমতে চিকিৎসা সুস্থ হচ্ছেন। বিশেষ করে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, হার্বাল যারা চিকিৎসক আছেন, যারা জানেন ক্যান্সার সুস্থ হয় না, আমি তাদেরকে বলবো, যা সাতাশ বছরে আমি অর্জন করেছি তা আপনারা আমার সাথে ছয় মাস শেয়ার করলে আপনারাও বলবেন যে ক্যান্সার, যেমন একসময় আমরা ক্যান্সার সম্পূর্ণ সুস্থ হবে। যেমন আমরা একসময় বলতাম যক্ষা হলে রক্ষা নেই, একসময় আমরা বলতাম টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মারা মানুষ মারা যাবে, একসময় বসন্ত রোগ হলে সমস্ত শরীরে পাটা টুকার মতো হয়ে যেত, একসময় আপনি টাইফয়েড জ্বর হলে কোনো না কোনো অঙ্গ চলে গেছে। আজকে যেমন সেইগুলোর ভিত্তি নেই, আমি বলবো ক্যান্সার নো আনসার, সেই কথার কোনো ভিত্তি নেই। সবাইকে আমার অফিসের চেম্বারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।